আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। অনেক দিন থেকেই প্রাণবন্ত ভিডিও দিতে পারছি না আপনাদেরকে, কারণ আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি। আসলে দুই তিনটা কাজ একসাথে যখন করা হয় তখন কিন্তু কোনোটাই একবারে প্রপারলি হয় না, সেরকমটাই আমার অবস্থা হয়েছে। আগে যখন ভিডিও দিতাম তখন শুধুমাত্র ভিডিওতেই ফোকাস দিতাম, আর এ কারণেই কিন্তু ভিডিওগুলো কোয়ালিটি খুব ভালো ছিল। তবে বর্তমানে আমি বিজনেস নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, আলহামদুলিল্লাহ আমার কেকের মান ভালো হওয়াতে প্রচুর প্রচুর অর্ডার পাচ্ছি। তো এই কারণে প্রতিদিন দেখা যায় কি সকাল বিকেল রাতে আমাকে কেক বানাতে হচ্ছে, যখন অর্ডার পাচ্ছি তখনই কেক বানিয়ে দিচ্ছি। এ কারণে মূলত আমি ভিডিওতে সেরকমভাবে সময় দিতে পারছি না, যখন যা পারছি তাই করে রাখছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার প্রিয় আপুরা আমাকে কেক বিজনেস নিয়ে অনেক অনেক প্রশ্ন করেন, অনেক কিছু জানতে চান, তারাও আমার দেখা দেখি কেক বিজনেস শুরু করতে চান। ইনশাল্লাহ আমি আপুদের সাথে সব আস্তে আস্তে শেয়ার করব, একদম A to Z শুরু থেকে কিভাবে শুরু করেছি আর কিভাবে লাভবান হবেন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তবে আমাকে একটু সময় দিতে হবে, আমি আগে নিজে একটু ফ্রি হয়ে নেই। যেহেতু আমি একদম অজানা মানুষ, আমি শুরু করেছি, আমারও কিছুটা পরিমাণে সময় লাগছে। তো এই কারণে আপনাদের সাথে আমি আরও কিছুটা দিন পর শেয়ার করব ইনশাল্লাহ। তো আমি গত রাতেই কিন্তু কেকটা বানিয়ে রেখেছি, যেহেতু সকালে আমার ডেলিভারি দিতে হবে আর সকালে গ্যাস চলে যায়, সকালে আমি ডেলিভারির জন্য কেক তৈরি করতে পারি না। এ কারণে রাতে যখন গ্যাস আসে তখন আমি কেকগুলো বানিয়ে রাখি আর সকালবেলা শুধু এরকম ডেকোরেশন করে দিয়ে দেই। তো আজকে ছিল 7টা ছোট কাপ কেকের অর্ডার, সেই সাথে হচ্ছে বড় যে জার কেকগুলো সেগুলো 2টার অর্ডার ছিল। আবার আগামীকালকে আমার অনেকগুলো কেকের অর্ডার আছে, সেটা যখন বানাবো তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো কালকেরটা আজকে রাতে বানিয়ে রাখবো, এরকমভাবেই আমাকে বিজনেসটা করতে হচ্ছে। আমি চকলেট গানাশ তৈরি করেছি, সেটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, মানে একদমই জমে গিয়েছে ঠান্ডায়। তো এই কারণে সেটা আর দিতে পারছি না, উপর থেকে আমি এই সুগার বলগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পর কেকগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো ছোটো কাপ কেকগুলো আগে আমি কাপের মোখাটা লাগিয়ে নিচ্ছি। কাপগুলো তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি জার কেকগুলো বানিয়ে নিব। আমার অনেক প্রিয় আপু আমাকে কমেন্ট করে জানাচ্ছেন আগে আমার ভিডিওগুলো খুব কোয়ালিটিফুল হতো বা দেখতে ভালো লাগতো, আমি যেন সেরকম ভিডিওগুলো এখন আবার শেয়ার করি। অনেকেরই প্রশ্ন যে আমি কেন এত কম ভিডিও শেয়ার করছি বা এরকম নর্মাল ভিডিও শেয়ার করছি, আমি তো আগে ভালো ভালো ভিডিও শেয়ার করতাম।
তো কেন এমনটা হচ্ছে? আসলে আপুরা এতটাই ব্যস্ত এখন হয়ে পড়েছি, সংসার, বিজনেস সব কিছু মিলিয়ে না এখন আমি একা মানুষ পেরে উঠছি না। দেখা যায় অনেক সময় আমি ডেলিভারি নিজে দিতে হয়, কারণ তখন মানুষ খুঁজে পাই না। তো এ কারণেই মূলত আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও একটু উপরে উঠতে পারি আর বিজনেসটাকে একটু বড় করতে পারি। তখন আমি ডেলিভারি ম্যান রেখে দিব আর সব কিছু আমার সুন্দরভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এদিক থেকে আমার কিন্তু জার কেকগুলো বানানো শেষ, আর কাপ কেকগুলো তো সবার প্রথমে বানিয়ে নিয়েছি। এখন যেহেতু এটা আমার খুব কাছাকাছি একজনের অর্ডার ছিল, তো আমি এগুলোকে ডেলিভারি দিয়ে আসবো। এ কারণে আমি হচ্ছে এগুলো ভিডিওটা করেই সাথে সাথে দিয়ে আসবো, তারপরে আমি সংসারের কাজগুলো পরবর্তীতে করব। তবে আগে আমার প্রথম কাজ হচ্ছে ডেলিভারিটা দিয়ে আসা। যখন আমি টাইমটা যে টাইমে বলি সে টাইমেই দিয়ে আসার চেষ্টা করি। তো আমি দুইটা ব্যাগে করে নিয়ে নিয়েছি, ডেলিভারিটা দিয়ে এসে তারপরে আমি সংসারের কাজকর্মগুলো করব। তো এই তো বের হয়ে পড়েছি, আর খুব তাড়াতাড়িও চলে আসতে পেরেছি, কারণ খুব কাছাকাছি ছিল। তো যাই হোক, এগুলো হচ্ছে এখন সব দিয়ে এসে তারপর আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করেছি। কাজ করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যখন আমি প্রথম ইউটিউব শুরু করেছি তখন আমার শুধু মাথায় টেনশন ছিল ইউটিউবে কিভাবে কাজ করব, কিভাবে সফলতা পাবো। তো যখন আস্তে আস্তে আমার ভিডিওগুলো ভালো যাচ্ছিল, তখন আস্তে আস্তে আমিও বোরিং হয়ে পড়েছি। এত এত ভিডিও দিতে হচ্ছে, মানে অবস্থা খারাপ হয়ে যেত। তো এখন যেহেতু চ্যানেলটা একটু দাঁড় হয়েছে, সবাই আমাকে মোটামুটি ভালোবাসা দিয়েছে, তারপর এখন আমার না সেরকমভাবে আর ভিডিওই দিতে ইচ্ছে করছে না। প্রতিদিন কত কত ভিডিও করা যায় একটা বাসার মধ্যেই, এর জন্য আর সেরকমভাবে ভিডিও দিতে ইচ্ছে করতো না। মাঝখান দিয়ে যখন আবার মনকে স্থির করলাম যে না ভিডিও দিবই, তখন আবার শুরু করলাম কেকের বিজনেস। তো সব কিছু মিলিয়ে না ভিডিও আর আগের মতো কোয়ালিটিফুল করতে পারছি না ব্যস্ততার কারণে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই চেষ্টা করব কোয়ালিটিফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার প্রিয় আপুরা বলছে যে আমি যেন শীতের সময় শীত নিয়ে কিছু ভিডিও দেই, অথবা ক্লিনিং নিয়ে, অথবা আমার ঘর পরিষ্কার নিয়ে, অথবা ফ্যামিলির যেই কাজকর্মগুলো সংসারের করি সেগুলো নিয়ে যেন ভিডিও আপলোড করি। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনারা আপনাদের মনের মতো ভিডিওগুলো খুঁজে পাবেন। আমি আসলে চাচ্ছি যে আমি নিজে আগে একটু সেটেল হই, তারপরে আমি সম্পূর্ণ ভিডিওগুলো আগের মতো করি। কারণ কেক বিজনেস শুরু করেছি একদম অজানা মানুষ আমি, হুট করেই মাথায় আসলো, হুট করেই শুরু করা। তো সব কিছু মিলিয়ে না একটু যখন আমি ভালো অবস্থায় যাব, মানে কেকটা ভালো করে আমার আয়ত্তে চলে আসবে, তখন আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও করা শুরু করবো ইনশাআল্লাহ। এখনও দেখা যায় কি অনেক কিছুই আমার অজানা, আমি অনেক কিছুই জানি না, তারপরেও চেষ্টা করি প্রতিনিয়ত খুব রিসার্চ করার জন্য। আসলে মানুষ শেখার কোনো শেষ নেই, সারাদিনই শেখা যায়। তো এ কারণেই আমি মূলত কেক বিজনেসের উপর ভালো পরিমাণে সময় দিচ্ছি। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো সাড়াও পাচ্ছি। সবাই দোয়া করবেন যেন সব কিছু মিলিয়ে আমি ধরে রাখতে পারি। আপনাদের ভাইয়া এত বছরেও আমার প্রতি এত সন্তুষ্ট হয়নি যতটা সন্তুষ্ট কেক বিজনেসে। যখন আমি ভালো ভালো অর্ডার পাচ্ছি, অনেক অনেক রিভিউ ভালো পাচ্ছি, তখন সে এতটা সন্তুষ্ট হয়েছে। বলল যে আমার অনেক মেধা আছে, তবে কাজে লাগাতে পারিনি কখনো, এবার হয়তো বা কাজে লেগেছে, তো সে জন্য খুব খুশি। তো সে আমাকে বলল যে আমার নিজের জন্য একটা বিজনেসের খুলে দিবে, মানে সে এখন আমাকে নিজে মুখেই বলেছে হয়তোবা তুমি পারবে, আমিও তোমার সাথে আছি, সাপোর্ট তো সবসময় করেছি, তবে এবারের সাপোর্টটা হবে একটু অন্যরকম। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বার্থডে কেকগুলো ডেলিভারি দিতে পারি। আমার কিন্তু বার্থডে কেকের অনেক অর্ডার আসছে, তবে আমি না সেরকমভাবে সাহস করে উঠতে পারি না, এ কারণেই মূলত অর্ডারগুলো নিচ্ছি না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ করা শেষ। ইনশাল্লাহ কালকের ভিডিও থেকে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। যেহেতু আমার কানে এসেছে যে আমার ভিডিওগুলো কোয়ালিটিফুল হচ্ছে না, সেহেতু আমি চেষ্টা করব আমার ভিডিওগুলো আগের মতো করে আনার জন্য। আর এ কারণে আমি চেষ্টা করব যেন কোয়ালিটিফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই দোয়া করলে আমি একটু উপরে উঠতে পারবো, আগের মতো ভিডিও আপলোড করতে পারবো, সংসার সামলাতে পারবো, সেই সাথে আমার বিজনেস। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।